Zubair, Zubair.
যে কোনো জায়গায় বিপদ আপদ অ্যাক্সিডেন্ট হইলে যেন সহজে আমার চিকিৎসা নিতে পারি, এই জন্যেই।
ব্লাড গ্রুপ জানার পরে আমার অনেক ভালো লাগছে এবং কি আমি নিজেকে খুব স্বাচ্ছন্দ্য বোধ করছি যে এখন ব্লাড গ্রুপ জানার কারণে যদি কেউ বিপদে পড়ে কিংবা কারো রক্ত দেওয়ার প্রয়োজন পড়ে তাহলে আমি তাকে সাহায্য করতে পারবো এবং কোনো কোনো বিপদ বিপদগ্রস্ত বিপদগ্রস্ত ব্যক্তির পাশে দাঁড়াতে পারবো।
আসলে আমরা এই যে সত্যের কাফেলা ওয়েলফেয়ার সোসাইটি, আমরা তিন নং ওয়ার্ডের ভিতরে জনসচেতনতামূলক এবং জনকল্যাণমূলক এই অরাজনৈতিক সংগঠন। এটার মাধ্যমে আমরা বিভিন্নভাবে মানুষের পাশে দাঁড়ানোর যত চেষ্টা আছে সবগুলোই আমরা করে যাচ্ছি। তো এই ধারাবাহিকতায় আমরা এই রক্তের গ্রুপ টেস্টের যে বিষয়টা, এটার মাধ্যমে আমরা পুরো ওয়ার্ডের তথ্য সংগ্রহ করা এবং মানুষের পাশে দাঁড়ানো, কারণ এক ব্যাগ রক্তের জন্য দেখা যায় একটা মানুষের জীবন হুমকির মুখে পড়ে যায়, যাতে করে আমরা প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়াতে পারি। এজন্য আমাদের এই সংগঠনের পক্ষ থেকে বৃহৎভাবে আমরা সিদ্ধান্ত নিয়েছি এবং ব্যাপকভাবে আমরা বিভিন্ন এরিয়াতে বিভিন্ন পয়েন্টে আমরা এই তথ্য সংগ্রহ করব এবং আলহামদুলিল্লাহ ব্যাপক সাড়া পড়েছে, চতুর্দিক থেকে মানুষ আসতেছে। আশা করি এই ধারাবাহিকতা চলতে থাকবে, যখনই যার রক্তের প্রয়োজন আমরা তার পাশে দাঁড়াতে চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এই সংগঠনের উদ্দেশ্য হচ্ছে সামাজিক কাজ প্রতিষ্ঠা, সামাজিক যে কাজগুলো আছে এবং সমাজের কল্যাণে কাজ করবে, মানুষ মানুষের জন্য। এই স্লোগানকে সামনে রেখে আমাদের সত্যের কাফেলা ওয়েলফেয়ার সোসাইটি এগিয়ে যাচ্ছে। তার এই ধারাবাহিকতা আজকে যে কর্মসূচি রক্ত গ্রুপ নির্ণয় করা, যাতে করে একটি নতুন জীবন কারো হুমকির মুখে না পড়ে। অনেক সময় একটি এক ব্যাগ রক্তের জন্য মানুষ হুমকির মুখে পড়ে। এজন্য আমরা আজকে মাদানীনগর চত্বরে এখানে আজকে কর্মসূচি হচ্ছে। পর্যায়ক্রমে আমাদের তিন নং ওয়ার্ডের বিভিন্ন জায়গাতে কর্মসূচি চলবে এবং আমরা ইতিমধ্যে অনেকগুলো কর্মসূচি করে ফেলছি। এই রক্তের কর্মসূচি গ্রুপ নির্ণয় করা ছাড়াও আমরা পাঁচ ছয়টা কর্মসূচি ইতিমধ্যে করে ফেলেছি।
এরপরে আমরা বন্যা যারা বন্যার্ত থাকবে যারা, হ্যাঁ, ওই বানবাসী যারা থাকে ওই ওদের জন্য আমরা কাজ করব এবং যে কোনো কর্মসূচিতে মানব সেবায় আমরা সর্বোচ্চ সহযোগিতার জন্য আমরা নিজেরা নিজেদেরকে প্রস্তুত রাখবো ইনশাআল্লাহ।